হঠাৎ করে আমার স্টুডেন্টের দাওয়াত পেয়ে গেলাম জন্মদিনের। আসলে রিজিক কোথায় কিভাবে হবে আমরা কেউই জানি না। তো আমার কোনো প্ল্যান ছিল না, তো তাদেরও প্ল্যান ছিল না। তারপর আমাকে ফোন করলো, তো আমি যে অ্যাটেন্ড হলাম।
আর কি।
আসসালামু আলাইকুম ভিউয়ার্সরা, আশা করি আপনারা ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি আপনাদের দোয়াই। তো চলে গেলাম স্টুডেন্টের জন্য একটা গিফট কিনতে। আসলে হঠাৎ করে আমাকে বললো তাই কি কিনবো, তো ভাবতেছিলাম যে তার বাসায় যাও যেহেতু যাবো তো আইসক্রিম সেট হলে ভালো হয়, নিলে ভালো হয়। তাই চলে গেলাম বিবিসি বাজারে নাজমুল মামার দোকানে। তো গিয়ে মামাকে বললাম যে আমাকে একটা সুন্দর জিনিস, এখানে অনেক ধরনের ছিল, তো আমি মামাকে বলতেছিলাম যেটা অথেন্টিক দেখতে অনেক ভালো লাগবে সেটাই আর কি দিবা, যেহেতু একটা মানুষের বাসায় যাচ্ছে গিফট, গিফটটা আসলে সবাই সুন্দর নেওয়াটার চেষ্টা করে।
এখানে
তো আমিও ভাবলাম যে একটা সুন্দর একটা গিফট নেই। তো আপনারা যারা যারা আসলে কোনো কিছু নিতে চান তারা কিন্তু মামার দোকান।
শেষমেশ
আমার এটা পছন্দ হয়ে গেল, আসলে দেখতে অনেকটা সুন্দর। এখানে আইসক্রিম ফালুদা সহ সব কিছু খাওয়া যাবে। তো আমার কাছে দেখতে অনেক সুন্দর লাগতেছিল আর জিনিসটা এতই কিউট ছিল, আমার কাছে খুবই ভালো লেগেছে। তো আমি মামাকে বললাম যে এটাই তুমি আমাকে সুন্দর করে র্যাপিং করে দাও।
যেই
বলে সেই কাজ দেখেন মামা সুন্দর করে র্যাপিং করে দিল, দেখতে কিন্তু অনেক কিউট লাগছিল। আমার নেওয়া শেষ, আমি এখন স্টুডেন্টের বাসায় এসে দেখি যে অনেক লেট হয়ে গেছে।
চলে যাব।
তারা আমাকে অনেকবার ফোন করেছে, ইনফ্যাক্ট তারা আমার বাসাতেও গিয়েছিল। আসলে আমার ফোন নাম্বারটা তাদের কাছে ছিল না, তারা অনলাইনে আমাকে ফোন দিয়েছে, কিন্তু আমি আসলে দুর্ভাগ্যভাবে বাইরে অনলাইনে অফলাইনে ছিলাম।
যেহেতু
ছোট পরিসরে একটা প্রোগ্রাম হবে, এখানে সুন্দর করে বেলুন ফোলাতে ছিল আরাফ। আসলে এই হচ্ছে বার্থডে বয় আর কি। তো এখানে বেলুনগুলোর কালারগুলো অনেক সুন্দর লাগছে আর আমার কাছে বেশ ভালো লাগতেছিল। তো বলতেছিল যে টিচার সুন্দর করে ফুলিয়ে নেই, আমি বলতেছিলাম যে ঠিক আছে সুন্দর করে ফোলাও, তাহলে দেখতে অনেক সুন্দর লাগবে। আসলে তার ফ্রেন্ডের নিয়ে আসলে একটা ছোট্ট একটা আয়োজন করেছে, কিন্তু এতে আমাকে যে ইনভাইট করেছে আমি অনেক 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 খুশি হয়েছি। আসলে তাদের বাসাতে ছোটোখাটো প্রোগ্রাম হলে কিন্তু আমাকে ইনভাইট করে। আর আরাফের বড় ভাই হচ্ছে আকাশ, সে আমাকে খুবই ভালোবাসে, খুবই রেসপেক্ট করে, যার জন্য ওর বাসাতে কোনো প্রোগ্রাম হলে আমাকে আসলে সবার আগে ইনভাইট করে। এই জিনিসটা আমার কাছে বেশ। আসলে জন্মদিনে সবাই আর কি মজা করবে, দেখতে পারতেছে না, সবাই নাচ করতেছিল গানের তালে তালে।
ভালো লাগে।
আসলে মিউজিক কপিরাইট খাবো যার জন্য মিউজিকটা দিতে পারতেছে না, কিন্তু তারা কিন্তু অনেক মজা করছিল, সবাই মিলে দেখেন খুব সুন্দর করে মজা করতেছিল। দুইটা কিন্তু আরাফের বন্ধু ছিল, তার সাথে কিন্তু তার ছোট ছোট বোনেরাও আসছে, দেখে কিন্তু আমার বেশ ভালো লাগছে। আসলে ডিজে গান হলে কিন্তু নিজেকে কন্ট্রোল করা কিন্তু খুবই সমস্যা।
আসছিল।
আমি কিন্তু তাদের সাথেও কিন্তু হালকা করে সঙ্গ দিচ্ছিলাম। আসলে সাউন্ড বক্সে কিন্তু গান যখন হয় তখন নিজেকে কন্ট্রোল করা কিন্তু খুবই কষ্টসাধ্য হয়ে যায়। তো আমি দেখেন তাদের সাথে মজা করতেছিলাম আর তারা কিন্তু আমাকে অনেক ভালোবাসে।
এখানে
এখানে আমার একটা স্টুডেন্ট দেখতে পাচ্ছেন খেলনা নিয়ে খেলতেছিল। এই খেলনাটার নাম কি আমি জানি না, আপনারা যদি কেউ জেনে থাকেন অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। কিন্তু খেলনাটা দেখতে কিন্তু অনেক সুন্দর, আপনারা কিন্তু কমেন্টে অবশ্যই দেখতে পাচ্ছেন লেজার শো হচ্ছে, মানে লাইট অফ করে লেজার লাইট দিয়ে সুন্দর করে আর কি তারা নাচ করতেছিল।
এরপরে আসলে
আসলে সবার এইভাবে মজা দেখতে খুবই ভালো লাগে, আনন্দ দেখতে খুবই ভালো লাগতেছিল। তারা কিন্তু দেখেন সেই নাচ করতেছিল, আমার কাছে কিন্তু বেশ ভালো লেগেছে। তারা কিন্তু সুন্দর করে নাচ করতেছিল, আমি খুবই আনন্দিত। আরাফের জন্মদিন দেখে আসলে আমার নিজের জন্মদিনের কথা মনে পড়ে গেল।
ছিলাম।
যখন ছোট ছিলাম তখন কিন্তু আমার জন্মদিন এভাবে পালন করা হতো আর খুবই মজা করা হতো। তাই আমি যখন এইগুলো নাচগুলো দেখতেছিলাম, কিন্তু আমার ছোটবেলার স্মৃতিগুলো কিন্তু ভেসে উঠছে। তারপরে আমাদের সাথে দেখেন আকাশও চলে আসলো, সেও কিন্তু নাচ শুরু করে দিয়েছে।
তার ছিল।
বলতেছিল যে ভাইয়া নেন আমরা সবাই মিলে একটু ছোটোখাটো একটা ডিজে নাচ করি। আমি বলতেছিলাম যে আমি বেশি একটা পারি না, তুমি সুন্দর পারো, তুমি নাচ করতে থাকো। তো দেখতে পাচ্ছেন খুব সুন্দর করে কিন্তু নাচ করছে।
আসলে
বড় ভাই এমন একটা ভাই থাকলে কিন্তু আসলে ছোট ভাইদের কিন্তু অনেক মজা হয়। সব কিছু প্রোগ্রামটা ম্যানেজ করেছিল আকাশ, তো এই জন্য আকাশকে আমার তরফ থেকে অনেক অনেক ধন্যবাদ যে ছোট ভাইয়ের জন্মদিনে এত সুন্দর একটা স্পেশাল ডে। যেহেতু আমি আসতে লেট করেছিলাম এর জন্য তারা তাদেরকে বলতেছিলাম যে অনেক লেট হয়ে গেছে, তোমরা হচ্ছে কেকটা কেটে নাও, যেহেতু ছোট ছোট বাচ্চা কাচ্চা তাদেরকে বাসা যেতে হবে, এই জন্য বললাম যে লাইট অফ করার পরে এই বাতি জ্বালানোর পরে এত সুন্দর লাগতেছিল, খুবই বেশি ভালো লাগতেছিল।
করার জন্য। কেক
আমি বললাম যে ঠিক আছে এবার লাইটটা দিয়ে নাও, দেখতে আরও বেশি ভালো লাগবে। আপনারা দেখতে পারছেন যে বাচ্চা কাচ্চাগুলো কতটা মজা করছে, এটা দেখে কিন্তু আমার বেশ ভালো লাগছে। তারপরে সবাই মিলে একসাথে কিন্তু কেক কেটে নিচ্ছে, ছোট বড় সবাই ছিল এখানে, তার ফ্রেন্ডরা ছিল, তার সাথে সবাই কিন্তু মোটামুটি বেশ মজা।
তারপর আরাফ
এখানে কেক কেটে সবাইকে খাইয়ে দিচ্ছিল, আর কেকটা কিন্তু চকলেট কেক ছিল, আসলে ডালডার কেক। আসলে আমি বানাইতে পারলে ওর জন্য একটা কেক বানিয়ে নিয়ে যেতাম। আসলে আমি জানি না যে ওর বার্থডে আজকে, হঠাৎ করে আমাকে ইনভাইট করেছে আর আমি হঠাৎ করে বাজার থেকে চলে গেছি। তারপর আলহামদুলিল্লাহ কেকটা কিন্তু ভালোই ছিল খেতে, বেশি একটা খারাপ ছিল না। তো সবাই মজা করে খাচ্ছে, সবাই কেক খেতে ছিল। আমি তো একটা ছোট্ট একটা ক্লিপ নিয়ে নিলাম এই মুহূর্তটা সুন্দর করে উদযাপন করার জন্য। আমি বলতেছিলাম সবাই একটা ভি শেপ করো বার্থডেতে। তো সাজিমের বোনটা অনেক কিউট কিউট, আমার কাছে বেশ ভালো লেগেছে। দেখেন সে কিন্তু সুন্দর করে পোজ দিতেছিল, আমার কাছে কিন্তু বেশ ভালো লেগেছে।
তার
তারপর আরাফ এসে আমাকে কেক খাইয়ে দিচ্ছে, আমার যে এত ভালো লাগতেছিল। আমি বলতেছিলাম যে না আমি পরে খাবো সমস্যা নাই, তো বলছে না স্যার আমি আপনাকে আগে খাওয়াই। তারপর তার ভাইকে খাওয়াই দিচ্ছে।
দেব।
দেখেন আসলে এই হচ্ছে আকাশ, ওর বড় ভাই। তো সব অ্যারেঞ্জমেন্টগুলো আকাশই করেছিল, মোটামুটি খুবই ভালো হয়েছে। আর আন্টিও অনেক অনেক ভালো, মানে সম্পর্কে আমার মামা তো ভাই হয়।
আসলে সবার
জন্য চকলেট নিয়ে আসা হয়েছিল এখানে, কিন্তু আকাশ দিতে ভুলে গিয়েছিল। তো আমি বলতেছিলাম ঠিক আছে এখন দাও সমস্যা নাই। আসলে কেকের সাথে সাথে চকলেটটা তখন থাকলে আরো বেশি সুন্দর লাগতো। আমি বললাম যে আকাশ সমস্যা নাই, এখনই দিয়ে দাও, সবার হাতে দিয়ে দাও, সবাই এখনই মজা করে খাক, তারপরে খাবার খাবে, সমস্যা নাই। কেক খাওয়ার পরে চকলেট খেতে আসলে মজাই লাগে, আর এই চকলেটগুলো টেস্টি ট্রিটের খেতে আর অনেক মজা লাগে। আমি আগে চকলেট প্রচুর প্রচুর খেতাম, যেহেতু ফ্যাট হয়ে যাচ্ছে এই জন্য আর কি চকলেট আর খাই না, কিন্তু আমার কাছে চকলেটটা খুবই ভালো লাগে খেতে। আকাশ সুন্দর করে সবাইকে চকলেট দিচ্ছিল, আমি বললাম যে ঠিক আছে তাহলে তুমি একটা সুন্দর করে ক্লিপ নিচ্ছি, তুমি একটু দাঁড়াও, সবাইকে দিচ্ছ যখন। তো বলতেছিল যে ভাইয়া আপনি নিচ্ছেন না, আমি বলছি খাবো না। তো বলছে একটা খান তাহলে সমস্যা হবে না আর কি। আসলে চকলেট খেতে অনেক মজা লাগে, কিন্তু কি করবো বলেন, আসলে খাইতে মন যাচ্ছিল না, আবার মনও যাচ্ছিল। তো এখানে একটা দিল, তো আমি নিয়ে নিলাম। এই যে সবাইকে দেখায় খেয়ে নিচ্ছি আর কি, অনেক মজা ছিল।
কেক
কাটার পরে এবার কেক খাওয়ার পালা। তো ছোটরা দেখেন খুব সুন্দর করে কেক খাচ্ছিল। তো এখানে আমি ভাবলাম যে সবাইকে একটু ভিডিওতে নিয়ে নেই।
তো কেকটা মোটামুটি ছিল আর কি, ডালের কেক এর থেকে আর বেশি একটা ভালো হয় না।
যেহেতু
তো ভালোই রাত হয়ে গেছিলো। তো এখানে আন্টি আমাদের জন্য, মানে আমার মামি সবার জন্য বিরিয়ানি রান্না করেছিল। বিরিয়ানিটা যে এত মজা হয়েছিল, আসলে অনেক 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 মজা হয়েছিল।
তো
এখানে আসলে সবাইকে ছোটদের দিয়ে দিল। আমি আকাশকে বললাম যে আমি তোমাদের সাথে একসাথে খাবো, সমস্যা নাই, আগে সবাই ছোটদেরকে দিয়ে নাও, যেহেতু রাত দশটা পার হয়ে গেছে, তাদেরকে বাসায় রেখে আসতে হবে। তো আমাকে বলতেছিল নাহিদ ভাই তাহলে আমি আপনাদের সাথে একসাথে খাবো, সমস্যা নাই। আমি বললাম ঠিক আছে আকাশ, তুমি আগে এদেরকে খাওয়াই দাও, তারপরে আমরা সবার লাস্টে আমরা খাবো, সমস্যা নাই।
এরই মধ্যে
আরাব আমার কাছে একটা ওয়াচ নিয়ে চলে আসলো, স্মার্ট ওয়াচ। আসলে স্মার্ট ওয়াচটা তার মামা তাকে গিফট করেছে। স্মার্ট ওয়াচটা এত সুন্দর ছিল, আসলে বেল্টগুলো আরও অনেক চমৎকার ছিল। দেখতে পাচ্ছেন আপনারা অনেকগুলো বেল্ট আছে। তো স্মার্ট ওয়াচের কালারটা অনেক সুন্দর ছিল, গোল্ডেন কালারের। তো আমাকে বলতেছিল যে তাকে নাকি তার মামা এই বার্থডে জন্য গিফট করেছে। স্মার্ট ওয়াচটা কিন্তু অনেক সুন্দর।
আমি দেখে অবাক হলাম
যে দেখেন এখানে কিন্তু চার রকমের বেল্ট ছিল, বেল্টগুলোও কিন্তু কালারগুলো অনেক সুন্দর ছিল। ইয়েলো কালার ছিল, ব্ল্যাক কালার ছিল, অ্যাশ কালার ছিল। আসলে ঘড়িটা আসলে অনেক সুন্দর ছিল আর আরাফের অনেক পছন্দ হয়েছে। আরাফের ভাইয়াও তাকে গিফট করেছে স্মার্ট ওয়াচ। আসলে ওর দুইটা স্মার্ট হয়ে গেছে, তাই আমাকে বলতেছিল। তো সবার খাওয়া দাওয়া শেষ করে এখন আমি খেতে বসে পড়লাম আর কি। পাশে হচ্ছে আকাশও ছিল, আরাফও ছিল। তো মামি আসলে পরে খাবে, মানে এর আগে খেয়ে নিয়েছিল, হালকা খেয়েছে, তো সেজন্য বলতেছিল যে পরে খাবে। আসলে মামি রোজা রাখছিল, এই জন্য পরে খাবে। তো আমি ফার্স্টে বসে সুন্দর করে প্লেটটা ধুয়ে নিলাম। আসলে বিরিয়ানির গন্ধটা এত সুন্দর ছিল, আর আমি কি বলবো অনেকটা মজা ছিল, অনেক অনেক ভালো লেগেছে। তো আমি আরাফকে বলতেছিলাম যে না সমস্যা নাই, আর তুমি তুলে দাও। আমাকে বারবার রিকোয়েস্ট করতেছিল যে ভাই আপনি তুলে নেন। আমি বললাম যে না সমস্যা নাই, তুমি আমাকে তুলে দাও, আমি লাগলে নিব, সমস্যা নাই। আসলে এটাই ভালোবাসা। আসলে সব বাসাতেই সব কিছু মানে কি বলবো, টিচারদের যে এভাবে সম্মান করে বা ট্রিট করা আমার কাছে বেশ ভালো লাগে। যদিও হচ্ছে এটা আমার মামার বাসা, তো তারপরেও তারা আমাকে কিন্তু টিচার হিসাবে কিন্তু সম্বোধন করে, এটা আমার কাছে অনেক ভালো লাগে। আর এখানে শশার কাটা যা দেখতে পারছেন, এটা কিন্তু অনেক মানে রেস্টুরেন্টের স্টাইলের কাটছে, তো আমি দেখতেই পারতেছেন। তো সুন্দর করে নিয়ে নিলাম, সাথে কাঁচামরিচও নিয়ে নিলাম। আসলে বিরিয়ানির সাথে কাঁচামরিচ না থাকলে কিন্তু প্রথমে আমি সুন্দর করে কিন্তু লেবুটা একটু চিপে নিচ্ছি।
জমে না।
বিরিয়ানিতে কিন্তু হালকা করে আপনারা সুন্দর করে লেবুটা চিপে নেবেন, তারপরে একটু সুন্দর করে বিরিয়ানিটা হালকা করে মেখে নেবেন। তারপর সুন্দর করে মেখে নেওয়ার পরে বিসমিল্লাহ করে মুখে নিয়ে নেবেন। আহ কি স্বাদ, একটা অন্য লেভেলে একটা তৃপ্তি পাওয়া যায় আসলে। তো আপনারা আমার খাওয়া দেখে বুঝতে পারছেন যে খাওয়াটা আসলে কতটা মজা ছিল। রান্নাটা কিন্তু খুবই অথেন্টিক একটা লেভেলের স্বাদ ছিল। তো সাথে এভাবে একটা বাইট করে শসা স্লাইস নেবেন, দেখবেন যে মানে একটা অন্যরকম ফিলিংস পাচ্ছেন আপনারা।
আমি বেশ
বেশ মজা করে কিন্তু খাচ্ছিলাম, আস্তে আস্তে খাচ্ছিলাম আর গল্প করতেছিলাম আরাফের সাথে এবং আকাশের সাথে। তো সাথে এইভাবে কিন্তু একটু কাঁচামরিচ নিলে কিন্তু খাওয়াটা কিন্তু একবারে জমে যায়। তো আমি হালকা করে এভাবে একটা করে বাইট নিচ্ছে আর সুন্দর করে কিন্তু এভাবে কাঁচামরিচ খাচ্ছিলাম। আমার কাছে কিন্তু বেশ ভালো লাগতেছিল। আর আমি বলছিলাম সমস্যা নাই, আমার লাগলে নিব। তারা বারবার কিন্তু আমাকে রিকোয়েস্ট করতেছিল যে ভাইয়া তুলে নাও, তুলে নাও, তুলে নাও। সাথে কিন্তু মিষ্টিও ছিল, সেভেন আপ ছিল। তো মিষ্টি আর সেভেন আপ সেভাবে খায় না, অ্যাভয়েড করছে আর কি।
বেশ।
ভালো লাগতেছিল, হঠাৎ করে এভাবে চলে গেছি আর খাচ্ছি, মানে ইনভাইট পেয়ে। তো আমার কাছে বেশ মজা লেগেছে আর আমি সুন্দর করে কিন্তু খাচ্ছিলাম। এই যে শসাটা কিন্তু আমার খুব খেতে ভালো লাগে। কার কার বিরিয়ানির সাথে শসা খেতে ভালো লাগে, কাঁচামরিচ খেতে ভালো লাগে অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। তো আমি আলু খুঁজতেছিলাম, আসলে বিরিয়ানিতে আলু আরো বেশি মজা লাগে। তো আমি আকাশকে বলতেছিলাম যে আলু আছে কিনা, তো বলতেছিল ভাইয়া দুই তিনটা দিয়েছে আর কি, সবাই খেয়ে নিয়েছে। তো যাই হোক, আমি কি অল্প একটু পেয়েছিলাম কিন্তু তারপরে তুলে নিলাম। তো খাওয়াটা কিন্তু অনেক মজা হয়েছে। তো আজকের মতো ভিডিওটা এ পর্যন্ত। আপনারা সবাই ভালো থাকবেন, আমার জন্য অনেক অনেক দোয়া করে দেবেন। আল্লাহ হাফেজ।